শাহিন ভাই, 15,000 টাকায় নাকি টিভি ক্যাবিনেট সম্ভব?
জি জি ভাই, মাত্র 15,000 টাকায় জিপসাম দিয়ে করলে মাত্র 15,000 টাকা। আর যদি বোর্ড দিয়ে, আমরা এটা বোর্ড দিয়ে করেছি, এটা 900 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, জিপসাম দিয়ে গেলো 15,000 টাকা সম্ভব?
জি জি, জিপসাম দিয়ে করলে 15,000 টাকা।
আচ্ছা, আর উপরে সিলিংগুলো কত করে সম্ভব হয়?
ভাই এগুলো মাত্র 250 টাকা স্কোয়ার ফিট, তাও আবার সিলিং এর রং সহকারে ভাই।
আচ্ছা, দেখেন কত সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। কি জিপসাম দিয়ে করা পুরো?
ভাই সম্পূর্ণ কাজ জিপসাম দিয়ে ভাই।
আর এইখানে কি করেছেন?
এইখানে ভাই দেখেন খুব সুন্দর একটা কাজ করে দিয়েছি আমরা দেওয়ালে। হ্যাঁ, এটা কিন্তু একটা গ্যাপ ছিল, আমি বাইরের সাথে পরামর্শ করে এখানে ডিজাইনটা করে দিয়েছি।
খুবই সুন্দর লাগতেছে কিন্তু। দেওয়ালের কাজগুলো কত টাকা করে?
এগুলো 150 টাকা স্কোয়ার ফিট ভাই।
আর উপরে যেগুলো?
এগুলো 250 টাকা স্কোয়ার ফিট।
মানে রং সহ একদম কমপ্লিট 250 টাকা করে দেওয়া যাবে।
একদম কমপ্লিট ভাই, একদম কমপ্লিট।
আচ্ছা ভাই, সারা বাংলাদেশে কাজ করেন নাকি আপনারা?
জি জি ভাই, আমরা সারা বাংলাদেশে কাজ করি ভাই। দেখেন এখানে একটা জালি কাটিং একটা ডিজাইন করে দিয়েছি, কত সুন্দর।
দেখেন এটা কিন্তু জালি কাটিং ডিজাইন, খুবই সুন্দর। এটা কত করে পড়ছে খরচ?
এটা 280 টাকা স্কোয়ার ফিট ভাই, রং সহকারে।
280 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা জালি কাটিং তো তার জন্য।
মানে যে কোনো ধরনের ডিজাইন যদি আপনাদেরকে দেওয়া হয় সেই ডিজাইন তো করে দিতে পারবেন আপনারা, তাই না?
জি জি জি, অবশ্যই।
সারা বাংলাদেশে যেহেতু কাজ করেন, আপনার অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমার অফিসটা হলে গিয়ে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, এখানে আমার অফিস।